বাপ দাদার অপরাধের দোষ তো ছেলে হতে পারে না। আল্লাহ কোরআন শরীফে স্পষ্ট বলে দিয়েছে, তোমার পূর্বপুরুষদের অপরাধের জন্য তোমাদেরকে শাস্তির আওতায় আনা হবে না। তারপরেও জামাতের অনেককে ফাঁসির কাস্টে ঝুলানো হয়েছে। একাত্তরে মুক্তিযুদ্ধে তাদের বিভিন্ন মিথ্যা সত্য মিলে অপরাধী অপরাধী করে তাদেরকে ফাঁসিতে ঝুলানো হয়েছে। তার মানে জামাতের নেতারা তাদের মিথ্যা অপরাধেরও মূল্য দিয়ে দিয়েছে। কাজের সেই ধারাবাহিকতা এখন আসতে পারে না। একটা জিনিস আপনারা অনেকে জানেন না, এটা পরিষ্কার করে বলবেন, রাজাকার কিন্তু কোন রাজনৈতিক সংগঠন ছিল না। রাজাকার ছিল একটা চাকরি চৌকিদার বাহিনী, যারা ব্রিজ, কালভার্ট, বিভিন্ন স্থাপনা পাহারা দিত। তারা কাউকে মারার জন্য যাইতো না, কারো বাড়িতে হামলা করতো না। তারা ছিল বিভিন্ন কি পয়েন্ট বলে পাহারাদার ছিল। আল বদর, আল শামস, এইগুলো ছিল ছাত্রদের সংগঠন, যারা পাকিস্তান আর্মিকে সহায়তা করত। কিন্তু আমাদের মূল শত্রু কে ছিল? পাকিস্তান সেনাবাহিনী। পাকিস্তান রাষ্ট্র না, পাকিস্তানের জনগণ না, পাকিস্তানের বড় বড় সেনাবাহিনী বাংলাদেশে আমাদের অত্যাচার করেছে। আমাদের মূল শত্রুকে পাকিস্তানের সেনাবাহিনী। সারা বাংলাদেশ পাকিস্তানে তখন জামাতের বোধ 300 লোক ছিল না। একটা অতি ক্ষুদ্র সংগঠন ছিল জামাত ইসলাম। তার চেয়ে অনেক বড় সংগঠন ছিল মুসলিম লীগ, অনেক বড় সংগঠন ছিল নেজাম ইসলাম। তারা অনেক বড় বড় সংগঠন ছিল, কিন্তু আপনারা সেগুলো প্রকাশ করতে কেন যায় না পারেন নাই। আমরা বলতে চাই, আমাদের যুদ্ধটা জামাতের বিরুদ্ধে ছিল না, আমরা যুদ্ধ করেছি পাকিস্তান সেনাবাহিনীর বিরুদ্ধে। তারা আমাদের শত্রু। কাজে জামাত, তারপরে আমরা কথা বলেছি, আমার সঙ্গে ইন্ডিয়ান এক ব্রিগেডিয়ার স্বীকার করেছে 29,000, পাকিস্তানি 94,000 সৈনিক সারেন্ডার করেছিল, তার মধ্যে 29,000 ছিল রাজাকার, আল শামস, আল বদর। তারা পাকিস্তানে নিয়ে চলে গেছে। তাহলে বাংলাদেশে জামাত ইসলামের কোন লোক পাকিস্তানে যায় নাই বা ভারতে সারেন্ডার হয় নাই। ফলে এখন থেকে জামাত যুদ্ধ অপরাধী, এটা আপনার প্রতিবাদ করতে হবে। আপনার বলতে হবে না জামাতে কোনো স্বাধীনতা বিরোধী, মুক্তিযুদ্ধ বিরোধী কোনো লোক নাই। আর আপনাদের অনেকের জন্ম হয়েছে 1971 সনের 16 ডিসেম্বরের পরে, যারা বাই বর্ন জন্মগতভাবে বাংলাদেশি। আর এই বাংলাদেশিদেরকে জামাত ইসলাম স্বীকার করেছে, এই মুক্তিযুদ্ধকে বাংলাদেশ জামাত ইসলাম স্বীকার করেছে। বাংলাদেশ জামায়াতে ইসলামী পরিষ্কার তার গঠনতন্ত্রে বলেছে, কোন ৭১ বিরোধী আছে? তাদের তো জন্মই হয় না।
এখন যারা একাত্তরের কথা স্মরণ করাতে যায় তাদের উদ্দেশ্যে বলতে চাই, বাবা, একাত্তরে বাংলাদেশ জন্ম হয় নাই, বাংলাদেশ জন্ম 16 ডিসেম্বর ৭১ সনে। তারপরে যারা বাংলাদেশের বিরোধিতা করছে তাদের বিরুদ্ধে আমরা সবাই, কি বলেন, তারা যেই হোক, বাংলাদেশি হোক, পাকিস্তানি হোক, ভারতীয় হোক, আমেরিকান হোক, রাশিয়ান হোক, যারাই আজকে বাংলাদেশের সার্বভৌমত্বের বিরুদ্ধে, স্বাধীনতার বিরুদ্ধে, আমরা সবাই তাদের কাজেই জামাত ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামী মুক্তিযুদ্ধ বিরোধী নয়, স্বাধীনতা যুদ্ধ বিরোধী নয়। এই কথাটা শক্ত করে এখন দাবি করতে হবে আপনাদের। এখন আপনাদের এই রুকন সভা বড় করে ঘটা করে করবেন, যাতে অন্য অনুপ্রাণিত হয়। মানুষ কিন্তু ঈদের দিন আনন্দ দেখে মানুষ আসে, সবাই যোগদান করতে চায়, প্রাইভেসি কিছু করলে আসতে চায় না।